পূর্ণিমা সেন নরী যাহাই শহর সেটেরক নাই না যা মানুষ জোহার আর লাশের তেই হে দুলার তিন বিশ্ব আদিবাসী দিবস দশার মাহা বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে মানে অনহন আজ আনুবাদ

আরে দে আগস্ট কলমান সেই লড়াই দাঁড়িয়ে আমদ

অনহরিয়া নিতুম দহুকানা বিশ্ব আদিবাসী দিবস মেনতে জেঙ্গে জাকাত আদিবাসী মাহা ইহু আদিমি খেরওয়াল জাতি কুল সাউতাল মাহলে মুডো কাশি লেপচা আমটা আগাম লুধা সবর বইগা গোডা লোহা ওরাং খেরিয়া মেনা পিয়া এশিয়া মহাদেশ রিনা গেলপুন গোটাং সমরে হানে নারে ছিতিবিদি গিরবাসিকাতের

সাপেগে পুইলু দিশম ভুলগারিয় দিশম ফুরগলিয় বগারুপ্তে পে ওফেল নেনা ভারত দিশম্রে নহা সেচে তেশা হাডাকান জুগরে মারশাল